তাইলে নামাজে বাধা নাই, রোজাত বাধা নাই, হজে বাধা নাই, টুপি দেওয়াত বাধা নাই, বাজান আজানে বাধা নাই, মন্দিরে ডঙ্কা বাজে বাধা নাই। আমরা মাওলার স্মরণে জিকিরের তালে ঢোল বাজাই, হারমোনিয়াম দিয়া জিকির করি, এই কাজে বাধা আসে, তার মানে এটা আল্লাহর কাজ। আল্লাহর কাজে শয়তানে বাধা দেয়।
وتذل من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. في شان أوليائه ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا. وما أرسلناك إلا رحمة للعالمين. في شان حبيبه ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله.
ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সবাই আমার সাথে মহব্বতে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কত গুনাহ করছি মাবুদ না বুঝিয়া জীবনে, কত ভুল করছি মাওলা না বুঝিয়া জীবনে, মাফ করিয়া দেন না গো আল্লাহ, মাফ করিয়া দেন না গো আল্লাহ, নবী অলি গাউস কুতুবের খাতিরে। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ডাকিতে জানি না বলে ভান্দা কি গো বলবে না, ডাকিতে জানি না বলে ভান্দা কি গো বলবে না, রহমান রহিম দয়ালু নাম, রহমান রহিম দয়ালু নাম, কোরআনেতে ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
দয়ার গুণে দয়া কর, এই পাপীদের প্রার্থনা। দয়ার গুণে দয়া কর মালিক, আমরা পাপীদের প্রার্থনা। নূর নবীজির দিদার দিয়া, গৌসুল আজম মাইজি ভান্ডারির দিদার দিয়া মনে দাও গো সান্ত্বনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহ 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 লা ইলাহা ও আল্লাহ আল্লাহ আল্লাহ
ইল্লা লা ইল্লাহু।
ইলাহা সৃষ্টিকুলের সেরা নবী, সৃষ্টিকুলের মূল, নামের সাথে নামটি লিখা মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ও আল্লাহ আল্লাহ
ইল্লাহু আল্লাহ
লা ইলাহা
ইল্লাহু।
এই দুনিয়ার মায়া যত আছে গো মমতা, এই দুনিয়ার ভালোবাসা যত মমতা, সকল আমার বিষ গো লাগে, সকল আমার বিষ লাগে, মিষ্টি লাগে তোর কথা নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ও আল্লাহ আল্লাহ
ইল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
প্রেম মায়া দিয়া মোরে কাড়লা মন প্রাণ, প্রেম মায়া দিয়া মোরে কাড়লা মন প্রাণ, হৃদয় ফুরে গুনে গুনে সুরে মৌলা, হৃদয় ফুরে গুনে গুনে সুরে গাইব তোমার গান নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহু
লা ইলাহা ও আল্লাহ আল্লাহ
ইল্লাহু আল্লাহু
লা ইলাহা
ইল্লাহু।
এই দুনিয়ার ভালোবাসা যতই মমতা, এই দুনিয়ার ভালোবাসা যত মমতা, সকল আমার বিষ লাগে, সকল আমার বিষ লাগে বন্ধু মিষ্টি তোরে কথা নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহু
লা ইলাহা ও আল্লাহ আল্লাহ
ইল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। এই চন্দনাইশের জমিনে, চট্টগ্রামের জমিনে লক্ষ লক্ষ মানুষ থেকে আমাকে আপনাকে বাছাই করে আল্লাহর এই মাহফিলে, নবীর মিলাদে, গৌসুল আজম মাইজভান্ডারীর স্মরণের মাহফিলে, ওলি আল্লাহর স্মরণের মাহফিলে আসার বসার সুযোগ দান করেছে, তাই আবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এসব মাহফিলে সবাই আসতে পারে না, যারে মাওলায় কবুল করে সেই আসতে পারে, বলি আলহামদুলিল্লাহ।
বাবা কথা ধরেন, টুপি মাথার দেয় কেউ বাধা দেয় না, মসজিদে আজান হয় কেউ বাধা দেয় না, মন্দিরে ঘন্টা বাজে কেউ বাধা দেয় না, প্রাগতে ডঙ্কা বাজে কেউ বাধা দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কেউ বাধা দেয় না, মন্দিরে পূজা দেয় তাও কেউ বাধা দেয় না। আবার ইদানিং দেখতেছি কিছু আলেম মোল্লা মন্দিরে যাইয়া পাহারা দিতেছে, মন্দিরে যাইয়া। তাইলে মন্দিরে পূজাত বাধা নাই, মসজিদে নামাজে বাধা নাই, রোজা রাখতে বাধা নাই, পাগড়ি বাঁধতে বাধা নাই, বোগরা পরতে বাধা নাই, মুখ ডাকতে বাধা নাই, দাড়ি রাখতে বাধা নাই, কেউ বাধা দেয় না। বাজান গো, একমাত্র বাধাই আসে কোন কাজে? আল্লাহর কাজে। কোন কাজে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাজে বাধা দেয় কে? শয়তানে। কে বাধা দেয়?
শয়তানে,
কথা ধরো বাজান।
শয়তানে।
তাইলে টুপি মাথার দিলে বাধা নাই, তাইলে এটা শয়তানে যেহেতু বাধা দেয় না, তাইলে এটা আল্লাহর কাজ না? আল্লাহর কাজ না? ধরেন কথা, কেন টুপি মাথার দেয় বাধা নাই, তাইলে এটা আল্লাহর কাজ না? তার আরেকটা প্রমাণ হইল টুপি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মাথার দেয়। আমরা চুলের গোড়া পর্যন্ত দিই, খ্রিস্টানরা একটা টিকলির মতো ছোট করে মাথার দেয়। তাইলে বাবা টুপি মাথার দেওয়ার মধ্যে বাধা নাই, মসজিদে আজান হচ্ছে বাধা নাই, মন্দিরে ডঙ্কা বাজতেছে বাধা নাই, রোজা করতেছে বাধা নাই। তাহলে বোঝা গেল এইগুলা আল্লাহর কাজ না। আজানে বাধা নাই, তাইলে এটাও আল্লাহর কাজ না। তাইলে বাধা আসে কোথায়? যেই কাজে বাধা আসে সেইটা হইল আল্লাহর কাজ। যেই কাজে বাধা আসে।
এটা হলো আল্লাহর কাজ।
আজকে ছোটন শাহ মাইজভান্ডারীর স্মরণে মাহফিল করবে, জিকির করবে, এই জন্য তার বাড়ির বাধা। তার মানে এটাই হইল আল্লাহর কাজ। জোরে কোন সুবহানাল্লাহ। কোনটা আল্লাহর কাজ?
এ আল্লাহর কাজ, এ
এইটাই আল্লাহর কাজ। তার বাড়ির বাধা সে কমিউনিটি সেন্টারে করতেছে, এইটাই।
আল্লাহর কাজ।
বাবারে, যখনই আমাদের মুর্শিদকে আমরা ভক্তি দিই, পায়ের মধ্যে ভক্তি দিই, এই কাজে বাধা আসে, তার মানে এটা আল্লাহর কাজ।
জি
আমরা মাজারে যাইয়া কবরের মধ্যে চুমা দিই, এইটাই আল্লাহর কাজ। এটা এই কাজে বাধা আছে কিন্তু।
আছে, বাধা আছে।
আমরা মাওলার স্মরণে জিকিরের তালে ঢোল বাজাই, হারমোনিয়াম দিয়া জিকির করি, এই কাজে বাধা আসে, তার মানে এটা আল্লাহর কাজ।
আল্লাহর কাজ।
আল্লাহর কাজে শয়তানে বাধা দেয়। কে বাধা দেয়? তাইলে নামাজে বাধা নাই, রোজাত বাধা নাই, হজে বাধা নাই, টুপি দেওয়াত বাধা নাই, বাজান আজানে বাধা নাই, মন্দিরে ডঙ্কা বাজে বাধা নাই। যখনই আমরা পাগলেরা মুর্শিদের স্মরণে, অলি আল্লাহর স্মরণে জিকির করি, যখনই আমরা গান বাদ্য করি মাওলার স্মরণে, যখনই আমাদের পায়ে আমাদের ভক্তরা চুমা দেয়, তখনই বাধা আসে। তাইলে এইগুলাই হইল আল্লাহর কাজ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাইলে আল্লাহর কাজে বাধা দেয় শয়তানে। এখন আমাদের পায়ে চুমা দেয়, তারা অপব্যাখ্যা করে আমাদের পায়ে সেজদা দেয়। সেজদা করতে হলে বাজান চারটা মৌলিক কাজ আগে আদায় করতে হবে। কয়টা? চারটা। সেজদা মাথার মধ্যে নিচে দিয়া সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার বলতে হবে। তাইলে সূরা রহমানের 6 নাম্বার আয়াতে আসছে, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ও বাবা, এই আয়াতের তাফসীর হলো গাছ, তরুলতা, চন্দ্র আদি সবাই সেজদারত অবস্থায় আছে। কি অবস্থা আছে?
সেজদা অবস্থা আছে।
তাইলে সূর্য কোনোদিন আকাশ থেকে আইসা জমিনের উফিত হইয়া সেজদা দিছে? আম গাছটা বাঁকা হইয়া এভাবে সেজদা দিছে? নারকেল গাছটা এভাবে বাঁকা হইয়া সেজদা দিছে? না। তাহলে সেজদার শব্দের অর্থ কি? এখন আমরা মুসলমান জাতি উফিত হইয়া মাটির মধ্যে সেজদা দিয়ে এটা ফাইলাম কই? জানার বিষয় আছে না?
জি জি।
অনেক গভীরের আলোচনা, ওইদিকে যাব না। তাহলে সেজদা কি? সেজদা শব্দের অর্থ হইল আদেশ নিষেধ মানা এবং কি বিজয় হওয়া। কি হওয়া? বিজয় হওয়া। তাহলে উফিত হইয়া আমাদের পায়ের মধ্যে চুমা দেয়, বন্ড মোল্লার গোষ্ঠী অপপ্রচার করে আমাদেরকে নাকি সেজদা করে, আমাদেরকে নাকি, কিন্তু সেজদার মালিক কে?
সেজদা
আল্লাহ। সেজদার মালিক তাইলে আমরা কি আল্লাহ নেই?
আল্লাহ।
তাইলে এই কৌশলে মোল্লার গোষ্ঠী আমগরে আল্লাহ বানাইতে আছে মানুষের কাছে কালার করার জন্য। আমগরে কি বানায়?
আল্লাহ।
আল্লাহ বানায় আমাদেরকে, ওরাই বানায়। ওরা কয় শিরক করা যাবে না আল্লাহর সাথে, আর আমাদের ভক্তরা আমাদের পায়ে চুমা দেয়, হেরা কয় আমগরে সেজদা করে। তাইলে সেজদার মালিক যদি আল্লাহ হয়, তাইলে তো আমার পায়ে চুমা দেওয়ার পরে তুমি যে কইতেছো আমারে সেজদা দিছে, তার মানে আমি আল্লাহ হয়ে গেলাম। এদের বাটফারি ধরা অনেক কঠিন।
তাইলে আমার কথা, মূল কথা হলো, যেই কাজে বাধা আসে সেটা আল্লাহর কাজ। আমরা যখন ধর্মীয় কোনো কাজ করি তখন মোল্লার গোষ্ঠী, ইয়াজিদের গোষ্ঠী বাধা দেয়, তার মানে আমরা আল্লাহর কাজ করি। আমরা আর তাদের কাজে কোনো বাধা নাই, তাদেরকে আমরা বাধা দিতেও যাই না, হিংসাও করি না, ঘৃণাও করি না। তাইলে তাদের এসব কাজ আল্লাহর কাজ না। তাইলে আমরা আল্লাহর কাজ করলে বাধা আসে, কি আসে? এবারে আসেন সূরা লোকমান আয়াত নাম্বার 86। আল্লাহ বলতেছে, ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় কাফেরেরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত। কারা? কাফেরেরা। এখন আল্লাহর রহমত কোথায়? দেখবেন বাবা, যারা আমাদেরকে ভণ্ড বলে, যারা আমাদেরকে গালি দেয়, যারা আমাদেরকে খারাপ বলে, তাদের চরিত্রটা একটা একটা ফাল্লাত দিবেন, দেখবেন সুদখোর, সিটিং, বাটপার, মিথ্যা কথা বলে, ধোঁকাবাজি করে, ধর্মের নামে ব্যবসা করে, ভণ্ডামি করে, লুচ্চামি করে।